পাওয়া যায়। কিন্তু আজ এমন একটি বাজারের বিষয় বলবো যেখানে বিয়ের জন্য বউ কিনতে পাওয়া যায়। আর সেই উদ্ভট
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
তারা বলছেন যে যখন এইটি দেখেন যে সালমান ফ্যানে ঝুলছে।
অবশ্যই
সাথী পথ চলা।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর ভক্ত কারা কারা আছেন? উনিশশো ছিয়ানব্বই সাল, আমার বয়স তখন আনুমানিক আমার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
তারা বলছেন যে যখন এইটি দেখেন যে সালমান ফ্যানে ঝুলছে।
অবশ্যই ন্যায় বিচার হচ্ছে না এবং
সময়টা উনিশশো ছিয়ানব্বই সাল। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির স্টাইল ও ফ্যাশন আইকন নায়ক সালমান শাহর কেরিয়ার তখন তুঙ্গে। মাত্র চার বছরের কেরিয়ার, এতটুকু সময়ে সালমান বদলে দিয়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের গতিপথ। সালমান নামের এই নক্ষত্রের আলোয় যেন আলোকিত ছিল পুরো চলচ্চিত্রাঙ্গন। তবে তার এই পথচলা ছিল একেবারেই সংক্ষিপ্ত। কেরিয়ারের এমন উঠতি সময়ে হঠাৎই আসে দুঃসংবাদ। কোটি ভক্তের হৃদয় ভেঙে স্বপ্নের এ নায়ক পাড়ি জমান পরপারে। দিনটা ছিল ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। সালমান শাহর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। কান্নায় ভেঙে পড়েন তার ভক্তরা। সবার মনেই প্রশ্ন উঠেছিল, কি হয়েছিল স্বপ্নের নায়কের সঙ্গে? সে সময় প্রচার করা হয়েছিল আত্মহত্যা করেছেন সালমান। কারণ হিসেবে দেখানো হয় চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা, স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ, সালমান শাহর মাত্রাতিরিক্ত আবেগ, মায়ের প্রতি অসীম ভালোবাসা এবং সন্তান না হওয়ার মতো বিষয়গুলোকে। সালমানের স্ত্রী সামিরাও দাবি করেছেন অতিরিক্ত আবেগের বশেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন সালমান। সে সময় মামলাও হয়েছিল অপমৃত্যুর। যদিও প্রথম থেকেই এটিকে হত্যা বলে দাবি করছিলেন সালমানের মা নীলা চৌধুরী। ঘটনার পরের বছর উনিশশো সাতানব্বই সালে অপমৃত্যুর এই মামলার চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছিলেন রিজভী নামের এক ব্যক্তি, যিনি অন্য একটি মামলার জিজ্ঞাসাবাদের সময় সালমান শাহকে হত্যার কথা স্বীকার করেছিলেন। জবানবন্দি দিয়েছিলেন একশো চৌষট্টি ধারায়। জবানবন্দিতে তিনি জানিয়েছিলেন সালমান শাহকে হত্যা করা হয় তার শাশুড়ি লতিফা হক লুসির পরিকল্পনায়, আর এর জন্য করা হয়েছিল বারো লাখ টাকার চুক্তি। রিজভীর বর্ণনা অনুযায়ী ঘুমন্ত অবস্থায় সালমানের নাকে ক্লোরোফর্ম চেপে ধরেন সামিরা। ধস্তাধস্তির এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই এসে সালমানের পা বেঁধে দেন। পরে তাকে একটি ইঞ্জেকশন পুশ করা হয়। যখন সালমান নিস্তেজ হয়ে পড়েন তখন আজিজ মোহাম্মদ ভাই ও ডন মিলে তার নিথর দেহটি সিলিং ফ্যানে ঝুলিয়ে দেন, যেন এটি আত্মহত্যার মতো দেখায়।
তবে রিজভীর এই স্বীকারোক্তির পর থেকে এতদিন পর্যন্ত মোট চারবার তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে পুলিশ, র্যাব, সিআইডি সহ বিভিন্ন সংস্থা। আশ্চর্যজনক হলেও সত্য, প্রতিটিতে এসেছে একই তথ্য, সালমান শাহ আত্মহত্যা করেছেন। যে কারণে বিষয়টি ধাপে ধাপে শুধু চাপাই পড়ে গেছে।
অবশ্যই ন্যায় বিচার হচ্ছে না এবং আজকে আমাদের আইনজ্ঞ যেটা তুলে ধরেছেন অত্যন্ত যুক্তিসঙ্গত যে এখানে যা যা প্রয়োজনীয় করার সেটা করা হচ্ছে না, এটা উনি তুলে ধরেছেন।
তিনবার তদন্ত প্রতিবেদনে সালমান শাহর মৃত্যু যখন আত্মহত্যা হিসেবে মোটামুটি স্বীকৃত হয়ে গেছে, ঠিক তখন দুই হাজার সতেরো সালে আবারও চাঞ্চল্য শুরু হয় এক ভিডিও বার্তাকে কেন্দ্র করে। সে সময় হঠাৎই এক ভিডিও বার্তায় সালমানের পারিবারিক বিউটিশিয়ান ও আত্মীয় রুবি সুলতানা দাবি করেন সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছে। তিনি দাবি করেন তার ছোট ভাই রুমিকে দিয়ে সালমান শাহ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এরপর রুমিকেও মেরে ফেলা হয়। ঘটনার দিন তিনি সেখানে ছিলেন এবং তিনি মাফিয়া ডনের জন্য দরজা খুলে দেন। হত্যাকাণ্ডের সময় শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মাহমুদ ভাই উপস্থিত ছিলেন বলেও জানান তিনি। যদিও পরে রুবি মানসিকভাবে অসুস্থ বলে এই বিষয়টিরও মোড় ঘোরানো হয়।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেস যেন যেন না শেষ হয়। আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করব আমি জানি না। এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই। ইমনের সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন।
সবশেষ দুই হাজার বিশ সালের তদন্ত প্রতিবেদনেও আসে একই কথা, আত্মহত্যা করেছেন সালমান। এই প্রতিবেদনও প্রত্যাখ্যান করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। সন্দেহের তীর ছুড়েছেন সালমানের স্ত্রী সামিরা সহ শ্বশুর বাড়ির লোক আর চলচ্চিত্রের কয়েকজন ব্যক্তির দিকে। সালমানের মৃত্যুতে যেন বাংলা চলচ্চিত্রের আকাশ থেকে খসে পড়েছিল একটি নক্ষত্র। তবে এত বছর পরেও ভক্তদের স্মৃতির আকাশে ঠিকই জ্বলজ্বল করছে সেই তারা। প্রায় তিন দশকের অনুপস্থিতিও ভক্তদের হৃদয় থেকে সরাতে পারেনি সালমান শাহ নামের সেই তারকার উপস্থিতি। যে কারণে বিভিন্ন সময় রাস্তায় সক্রিয় ছিলেন সালমান ভক্তরাও। তারা প্রতিবাদ জানিয়ে বলেছেন তাদের প্রিয় তারকা আত্মহত্যা করতে পারেন না, তাকে হত্যা করা হয়েছে।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের ভক্ত কারা কারা আছেন? উনিশশো ছিয়ানব্বই সাল, আমার বয়স তখন আনুমানিক, আমার ধারণা বারো বছর, আমার উনিশশো ছিয়ানব্বইতে।
তো দীর্ঘ প্রায় উনত্রিশ বছর পর আপনারা জানেন যে আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে এটাকে হত্যা মামলা হিসেবে রুজু করতে, ঠিক একদিন পরেই প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের মামা, ওনার নাম হচ্ছে আলমগীর কুমকুম, তিনি একটা মামলা দায়ের করেছেন। এরপরই আলোচনায় উঠে এসেছে সালমান শাহকে হত্যার পেছনে যে মোটিভ ছিল বা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন ঠিক আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে। তো উনিশশো সাতানব্বই সালে আসামি রিজভির দেওয়া একটি জবানবন্দি বা তার বক্তব্য এখন আবারও আলোচনায়। তৎকালীন সময়ে আসামি রেজভি কি বক্তব্য দিয়েছিলেন? দর্শক, ওই জবানবন্দিতে রেজভি সালমান শাহের হত্যার দায় স্বীকার করেছিলেন। রেজভি বলেছিল যে আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। আর সেই আসামি রেজভি নিজ মুখে স্বীকার করেছে যে এই হত্যাকাণ্ডে সালমান শাহের তৎকালীন স্ত্রী সামিরা এবং তার পরিবার জড়িত ছিল এবং কি হত্যাযজ্ঞে সে নিজে বড় ভূমিকা পালন করেছে। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে সালমান শাহের যে হত্যাকারী রেজভি, তার বক্তব্য ছিল যে সালমান শাহকে শেষ করার জন্য বারো লক্ষ টাকার একটা চুক্তি হয়েছিল। আর এই চুক্তি যিনি করেছিলেন আর অন্য কেউ নয়, সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। আর এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক এবং জাবেদ। রেজভির বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রেজভি তারা একটা বৈঠক করেছিল। ওই দিন সাত্তার এবং সাজু নামে আরো দুইজন ছেলে সেখানে উপস্থিত ছিল। এরপরে আসে ফারুক। প্রথমে দুই লক্ষ টাকা বের করে জানান যে তারা সালমান শাহর শাশুড়ি মানে স্ত্রী সামিরার মা এই দুই লাখ টাকা দিয়েছেন, আর টোটালি টাকাটা হবে বারো লক্ষ, বাকি টাকা কাজের পর। কিন্তু দুই লক্ষ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যায় এবং কিছুক্ষণ পর আরো চার লক্ষ টাকা নিয়ে আসে। রেজভির বক্তব্য ছিল, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ এবং পরে ছয় লাখ। এরপর পরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। অনেকে ভাবতে পারেন যে ভাই বারো লাখ টাকা সালমান শাহ শেষ করছে, কিন্তু আপনি যদি চিন্তা করেন ওই সময় স্বর্ণের ভরি ছিল তিন হাজার চার হাজার টাকা, আজকে স্বর্ণের ভরি কত?